তো ওইটা কি আপনারা কেউ খেয়াল করছেন কিনা, বা ওইটা আমি মনে হচ্ছে না যে খুব একটা গুরুত্ব দিয়ে আপনারা ওইটা ইয়ে করছেন। তো ওইটা কি আপনারা কি বুঝতে পারছেন? দু একজন একটু বলেন তো আমাকে যে ফেসবুক গ্রুপে কি কেউ যে কখনো খুঁজে পাইছেন কাউকে বা পোস্ট করছে? ঠিক হবেন না দেখতেছি। এই তালহা, তুমি স্ক্রিন শেয়ার করো।
আচ্ছা।
জি জি দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হম, এই যে দেখেন তালহা কিন্তু জিপ কোড গুলো রেখে দিছে, আপনারা কয়জন রেখে দিচ্ছেন আমি জানি না, কিন্তু এগুলো না হলে তো আগাবে না। আটলান্টা, আটলান্টায় যাও, আটলান্টায় যাও, ওখানে আটলান্টা আছে না, আটলান্টা যাও। এর মধ্যে মানে একটু ভিতরে একটু রিনাউন্ড জায়গায় যাও, আটলান্টায় যাও, ওই যে উপরে লাল দেখা আছে, আটলান্টা হচ্ছে জর্জিয়ার রাজধানী। ধরো বেচাকেনা যেসব জায়গায় বেশি, আটলান্টার প্রপার্টি অ্যাড্রেস, প্রপার্টির ভ্যালু বেশি, এগুলো তোমরা ঘাটাঘাটি করলে বুঝতে পারবে। ওখানে না, সার্চে, ওই যে সার্চ ফেসবুক।
আচ্ছা স্যার, দাঁড়ান স্যার একটু, আমার একটা পেজ তো আমি আইডিতে যাই।
হ্যাঁ হ্যাঁ, পেজ পেজ করে নিতে হবে আপনাদের, পেজ তৈরি করে নিতে হবে যে রিয়েল এস্টেটে নিয়ে আপনারা কাজ করেন। পার্সোনাল অ্যাকাউন্ট তো একটা পেজ, যে রিয়েল এস্টেট লিড জেনারেশন, যে যেমন নাম নেবেন। যেমন আমি জীবনে কখনো দুটো জিনিস করতে চাই না, নামের আগে ইঞ্জিনিয়ার লাগানো আর মানে ডাক্তার টাইটেল আর ফ্রিল্যান্সার। কিন্তু আপনাদের এই ক্লাস করাইতে এসে আমাকে এটা বাধ্য করছে। বাধ্য না করলে আমি যে বাংলাদেশে এমন একটা জিনিস, আমি যদি বলতাম যে আমি রাশেদ, আমার পেজে আসেন, কেউ কেউ আসতো না। কিন্তু এই যে ফ্রিল্যান্সার লাগাইছি, এখন কেউ দেখে, দেখলে একটু ইয়ে আসে। এখন আমার আবার এটা না করলে তো আমি আপনাদের সামনে পরিচিত না হলে তো আমি এটা বাংলাদেশে ছড়াইতে পারবো না। তাহলে আমার এখন এই পরিচিতি হওয়ার আগ পর্যন্ত আমার ওই টাইটেল ইউজ করা লাগবে, কোনো উপায় নেই। তো এই কারণে আপনারাও ওই টাইটেল পেজ খুলে টাইটেল ইউজ করবেন। আচ্ছা লেখছো Atlanta real estate free group. হুম, এই যে আসছে। এখন এখানে জয়েন দাও, দু একটা জয়েন দাও, জয়েন করো। এই কাজগুলো, হুম, এই কাজগুলো খুব সুন্দর মতো করা যায় ইয়েতে বসে, মোবাইলে রাত্রেবেলা শুয়ে শুয়ে পাঁচটা দশটা গ্রুপের সাথে পাঠায় দেওয়া যায়।
আচ্ছা দাঁড়ান স্যার।
জয়েন হও। হ্যাঁ। আচ্ছা, এখানে প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিবা, না হলে কিন্তু তারা অ্যাপ্রুভ করবে না। আচ্ছা, এটা অ্যাপ্রুভ করে নাই, পরেরটা পরেরটা জয়েন হও। হুম, এটা তোমার, হ্যাঁ, এটা এটা তোমার ফ্রি আছে, এটা ভিজিট করো, ভিতরে ঢোকো।
এটা করছি স্যার।
হুম, দেখো এটা, এ- এটা দেখো আমেরিকানই বোঝা যাচ্ছে। আচ্ছা, নিচে যাও, নিচে যাও। এই যে সাজেস্ট দেখো কতগুলো করতেছে, এগুলো পরে জয়েন হয়ে, যাই হোক এটা পরে জয়েন হয়ে, নিচে যাও। হুম, এই যে দেখেন আপনাদের, উপরে যাও একটু, এটা একটা পোস্ট নাকি না মিডিয়া, আর একটু নিচে যাও। এটা দেখেন তেরো কে মেম্বার আছে, তার মানে তেরো কে এখানে লোকজন আছে যারা রিয়েল এস্টেট নিয়ে ইয়ে করে। একটু নিচে যাও,
এটা স্যার পোস্ট।
রিয়েল এস্টেট, হ্যাঁ একটু নিচে যাও, দেখো কমেন্ট টমেন্ট আছে নাকি, কমেন্ট কোথায় আছে দেখো। হুম, হ্যাঁ, এখানে দেখো কমেন্ট আছে, কিন্তু কমেন্ট করতে দিচ্ছে না, কমেন্ট টার্ন অফ আছে। অসুবিধা নেই, তুমি আরেকটা গ্রুপে যাও।
হ্যাঁ,
আর তোমাকে যখন তুমি জয়েন দিছো তো ওরা অ্যাপ্রুভ করলে তারপরে তুমি করতে পারবে, অনেক সময় করতে পারবে না, যেটা পারবে না সেটা দরকার নেই, আরেকটা চলে যাও। এরকম পাঁচটা পাঁচটা ছয়টা একটা না একটা পাবাই তুমি। যাও ঢোকো এটার ভিতরে, হ্যাঁ ঢোকো, এগুলো অ্যাপ্রুভ করে দিবে তোমাকে।
এটা স্যার নিচে।
নিচে যাও, কিন্তু অ্যাপ্রুভ ওইরকম পেজ যদি না হয়, মানে রিয়েল এস্টেটের মতো পোস্ট টোস্ট যদি না থাকে তাহলে তো অ্যাপ্রুভ করতে চায় না। হুম, এই যে কমেন্ট দেখো, কমেন্টে যাও, কমেন্ট যাও, এখানে কমেন্ট করো, এখানে জাস্ট একটা কমেন্ট করো যে I am expert with real estate lead generation, X E X P E R T, full stop দাও। I have been working with U S A real estate,
তারপর sir
working with the the U S A real estate from last Three years or more. এখন এটা ফোর ফোর ইয়ার্স ফাইভ ইয়ার্সও লিখতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ sir.
Three years or more. For more detail full stop. For more details D M me, direct message me, D M, D M লিখলে ওরা বোঝে, বড় হাতের ডিএম অথবা ইনবক্স মি। হুম, এই তারপরে কেউ যদি ইন্টারেস্ট ফিল করে তখন সে বলতে পারবে যে চাবে যে তোমার প্রোফাইলটা দাও, তখন তুমি দাও, সেন্ড করে দাও। হ্যাঁ, তাহলে তখন তুমি যখন প্রোফাইলটা চাবে তখন তুমি তোমার ওই fiverr এর যে গিগটা দিছো, গিগটা গিগটার লিঙ্কটা দিয়ে দিবা।
আচ্ছা।
স্যার, একবারে তাহলে লিঙ্কটা দিয়ে আমরা ইয়া দিতে পারি না, কমেন্টসে শেয়ার দিতে পারি?
হ্যাঁ, পারি পারি পারি।
তো ওইটা তো একবারে ইজি হয়, ইমপ্রেশনও বাড়বে আর কি গিগে।
হুম, না শুধু লিঙ্কটা না, কিছু লিখে দিতে হবে ডাইরেক্ট।
হ্যাঁ, এ- লিখে- এই যে লেখার পরে আপনি যেটা বললেন তালহাকে, এটা লেখার পরে আমি গিগ লিঙ্কটা দিলাম,
হুম হুম হুম, হ্যাঁ দেওয়া যেতে পারে।
দিয়ে তারপরে ইয়া পোস্ট দিয়ে দিলাম আর কি, কমেন্টস করে।
হ্যাঁ, ওটা দেওয়া যেতে পারে, এটা দেওয়া যেতে পারে, এটা বু- অবস্থা বুঝে। কিন্তু আমার কাছে আহ, মানে একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে কি যে ক্লায়েন্টকে প্রথমে আমার কাছে নিয়ে আসা, এ- আমার সাথে যখন কমিউনিকেশন হবে, একটা কারণে সে দেখলো লিঙ্কটা ক্লিক করলো চলে গেল, সে আমার সাথে আর যোগাযোগ করলো না। কিন্তু সে যখন আমাকে জাস্ট ইন্টারেস্ট ফিল করলো যে তোমার প্রোফাইল দাও, তাহলে সে আমার কিন্তু মেসেঞ্জারে ক্লায়েন্ট হয়ে গেল। আমি কিন্তু পরবর্তীতে আবার দুই মাস পরে তাকে আবার মেসেঞ্জারে নক করতে পারবো। আর লিঙ্ক দেওয়া থাকলে ওই যে যেটা ইয়া বল- বললো আর কি, যে আপনার কিন্তু প্রোফাইল বা আপনার ইমেল এগুলো কিন্তু ভ্যালুয়েবল। প্রথম পর্যায়ে এগুলো দেওয়া যা- ঠিক না, কারণ ক্লায়েন্ট স্কিপ করে গেলে ওই ক্লায়েন্টকে আপনি আর পাইলেন না সারা জীবনে। বুঝ- বুঝছেন জিনিসটা?
জি জি।
আর যখন আপনার জাস্ট ইন্টারেস্ট ফিল করলো, ক্লায়েন্ট আপনাকে একটা ইনবক্সে মেসেজ দিয়ে দিল, তার মানে তার সাথে কিন্তু একটা ফ্রেন্ডশিপ শুরু হয়ে গেল আর কি। তার সাথে দুইটা কথা বললেন, আপনি তাকে পরে ইনবক্সে বুঝাইতে পারলেন যে আমি এই জানি এই জানি না অমুক তমুক, এই লিঙ্ক দিছি তোমাকে, এই দেখো, এই বিষয়গুলো। এই তারপরে তার লিঙ্ক দেওয়া যাবে না তা না, কিন্তু অবস্থা বুঝে, এটার পোটেনশিয়ালিটিটা বুঝে যে আমার এই পোস্টে লিঙ্ক দিলে ভালো হয়, আর এই পোস্টে আমি জাস্ট ক্লায়েন্টকে একটু হান করে নিয়ে আসি। তাহলে এই যে দেখেন, আহ, আমি তিনটা গ্রুপ তিনটা গ্রুপ আমি তালহাকে দিয়ে ইয়ে করাইলাম আটলান্টা, তার মধ্যে তালহা একটা গ্রুপে ঢুকে গেল। আর আপনারা, আপনাদেরকে আমি এটা আরো মনে হয় পনেরো দিন বা বিশ দিন আগে বলছি, আপনারা কয়টা গ্রুপে জয়েন্ট হয়েছেন আমি জানি না। তাহলে এটা না করলে তো হবে না। লিঙ্কডইন, ফেসবুক, তারপরে fiverr, এই সব মিলিয়ে তো ঝাঁপায় পড়তে হবে ফ্রিল্যান্সিং এ। আমি তো বারবার বলি যে তিন থেকে চার ঘন্টা টাইম আমাদেরকে দিতে হবে, বা ইনিশিয়ালি দুই ঘন্টা এই টাইমটা আমরা দিই। আর এগুলো সব শুয়ে শুয়ে মোবাইলে করা যায়, খুব সুন্দর মতো মোবাইলে করা যায়। এবং আমি এটা এই এই কারণেই দেখাইলাম যে তসলিমা আপা কিন্তু ঠিক সেম সিস্টেমে ক্লায়েন্ট পাইছে। তো আপনারা যদি এই সিস্টেমটা ইয়ে করেন তাহলে ক্লায়েন্ট পাওয়া কিন্তু না পাওয়ার বিষয়টা না, যারা পায় তারা কিন্তু এভাবেই পায়, পরিশ্রম করে এভাবেই পায়। আর upwork fiverr এটা তো আছে, এটা তো আমরা আসবোই, এটা তো ওইভাবে যাবে। আমরা যদি এখান থেকে দু চারটে ক্লায়েন্টকে upwork fiverr নিয়ে এসে কাজ করাইতে পারি আর দুইটা ভালো ফিডব্যাক পাই, তাহলে ওইটাও আমাদের একটা জার্নি শুরু হয়ে গেল। তাহলে আমার মনে হয় যে আজকের ব্যাপারটা, আজকের ইয়েটা একটু সবাই গুরুত্ব দিবেন, কারণ এগুলো কিন্তু ফালায় দেওয়ার জিনিস না। আর পেজ লিঙ্কডইন অ্যাকাউন্টটা একটা অ্যাকাউন্ট করলে আপনারা তো লিঙ্কডইন বলেন, ইনডেড বলেন, আপনারা ফেসবুক বলেন, আপনারা সেইভাবে ওই লেখাগুলো, ওই ছবি, ওই জিনিসগুলো দিয়ে ওই প্রোফাইলগুলো তৈরি করবেন। এখন ফেসবুকে যে আপনি যদি আপনার পার্সোনাল প্রোফাইল দিয়ে নক করেন, সে তো ক্লায়েন্ট তো আপনাকে এটা স্ক্যাম হিসাবে নিতে পারে। কিন্তু আপনার পোস্টে যদি যথেষ্ট পেজে এলিমেন্ট থাকে যে আপনার real estate related, construction related বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রিলেটেড বা আপনি লিড জেনারেশন রিলেটেড আপনার পেজটা যদি থাকে, পোস্ট থাকে, তাহলে তো সে আপনার পোস্ট পেজের প্রতি ইন্টারেস্ট ফিল করবে। যখন আমি তো কখনো আমার পার্সোনাল প্রোফাইল দিয়ে কোনো ক্লায়েন্টের এরকম পেজটে ইয়ে করি না, আমি আমার আলাদা কনস্ট্রাকশন পেজ আছে, সেই পেজ থেকে তাদেরকে গ্রুপে জয়েন্ট হয়ে সেই পেজ থেকে আমি মেসেজ করি। তখন সে মনে করে যে না, এই পেজটা তো দেখতেছি কনস্ট্রাকশন, সে ওই বিল্ডিং করতেছে, ওই বিল্ডিং এ যাচ্ছে, এই বিল্ডিং আছে, তার মানে জিনিসটা এটা ঠিক স্ক্যাম না, ফেক না। এই হচ্ছে বিষয়। তাহলে আপনারা পেজ পেজ তৈরি করেন, ফেসবুকে পেজ তিনটা চারটা সুন্দর মতো তৈরি করা যায়। তাহলে লিঙ্কডইনটা আপনারা তৈরি করেন, সেখান থেকে ডাটাগুলো কপি করে নিয়ে এসে পেজ তৈরি করেন, পেজের মধ্যে আমেরিকান আনেন, লিঙ্কডইনের মধ্যে আমেরিকান আনেন, এভাবে দুই আড়াই মাস স্টিম রুলার চালান, আপনার পাঁচ সাতশো এক হাজার ক্লায়েন্ট তৈরি করেন, আপনার আর সারা জীবন আর কিছু করা লাগবে না। মোটামুটি দেখেন আপনার ওই যে তানভীর ভাই দেখেন কিছু করা লাগতেছে না কিন্তু। তো তারপরে এই যে তসলিমা আপা মোটামুটি স্টার্ট করে ফেলছে, সে যদি এভাবে আগাইতে থাকে আর কিছু করা লাগবে না। তো টু the to the point এভাবে আগান আপনারা। তো মোটামুটি আজকে দশটা পঞ্চাশ বেজে গেছে, আর কি কারো প্রশ্ন আছে? তাহলে আজকে আমরা এটাই ইয়ে করব, সামনের ক্লাসে আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নিয়ে কথা বলবো।